Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আমি এখন বাড়িতে একা, আর এই যে সকাল থেকে ছেলে করে যাচ্ছে দুষ্টুমি। শাশুড়ি মা তো গেছেন বাপের বাড়িতে, আর ওর বাবাও খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে। আমি ছেলেকে নিয়ে আছি। তো বাড়িতে মাছ ছিল না, আর এখন এই যে মাছ কাকু এসছে, তো এখন কাতলা মাছ নিয়ে নেওয়া হচ্ছে। কিছুদিনের জন্য হয়ে যাবে, মানে এক সপ্তাহ তো হয়েই যাবে, আমরা দুই তিনজন যেহেতু আছি। আর মাছ নেওয়া হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। আর এই যে এখন কচু বাটা করে নেব, সেই জন্য কচুটা কেটে কেটে মিক্সিতে পেস্ট করে নিলাম। এখানে রসুন টসুন সব কিছুই দেওয়া হয়েছে। আর এই যে কাতলা মাছটা আমি বসিয়ে দিয়েছি ভাজার জন্য। ছেলের মাছও করে নেব একবারে। আর এই যে ছেলেকে নিয়ে এসেছি রান্নাঘরে, ও এখন রান্নাঘরে দুষ্টুমি করছে, যেহেতু আমি এখন রান্নাঘরে রয়েছি। এই যে আমার কাতলা মাছের ঝোল হচ্ছে, আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছি, জিরা আদা বাটা দিয়ে শুধু। আর ছেলেকেও একটু খাইয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, আমার এখানে মাছ হচ্ছে। আর এখন চলে আসলাম একটু, ওর বাবা নিয়ে এসেছিলো কিছু চিপস, তো আমি বসে একটু খাচ্ছি, আর ছেলেও নিয়েছে আমার দেখা দেখি। তো এরপর আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, আর ছেলে সবে ঘুম থেকে উঠেছে, ওকে কোলে কোলেই আমি আবার রান্নাঘরে চলে এসেছি। আর এখন বানিয়ে নিচ্ছি চিলি চিকেন। আর এখানে গরম ভাত বসিয়ে দিয়েছি। এই যে চিলি চিকেনটা হচ্ছে, কিছুটা ভাজা হয়েছে, এখনও এতগুলো মাংস ভাজতে হবে। আর ছেলেকে কোলে নিয়েই ভাজতে হচ্ছে, কারণ ও উঠে গেছে ঘুম থেকে, আর ওর বাবা অফিস থেকে এসেই খাবে, খিদা পেয়েছে বলছে। তো আমার চিলি চিকেনটা হয়ে এসছে। আজকে বললো চিলি চিকেন আর চাউমিন বানিয়ে দিতে, তো আমি সেই জন্য চিলি চিকেনটা আগে বানিয়ে নিয়েছি। আর ওর বাবা এখন এসেছে, ছেলেকে ধরেছে, সেই জন্য আমি এখন চাউমিনটা বানিয়ে নিচ্ছি। চাউমিনটা গরম গরম থাকবে তাহলে। আর চাউমিনটায় কিছু দিইনি চিকেন টিকেন, শুধু এগ দিয়েই বানিয়েছি, আর ক্যাপসিকাম আর এগ দিয়েই চাউমিনটা বানিয়ে দিলাম। চিলি চিকেনের সঙ্গে চাউমিনটা কিন্তু দারুণ লাগে খেতে। তো যাই হোক, আমি এখন গরম গরম সার্ভ করব।
আমাকে ভিডিও করবো না।
এই যে ওকে দিয়ে দিলাম, আর ছেলে তো ধরার জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
No, no.
তো আমি ওকে বললাম যে তুমি একটু খেয়ে দেখে বলো কেমন হয়েছে। বরের মুখ দেখে তো বুঝতেই পারছেন যে আসলে রান্নাটা কীরকম হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুনরা সাবস্ক্রাইব করবেন। এখন টাটা।